বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি নতুন কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো 30 খণ্ডে 30 পারা নুরানি কালার কোডেড রেইনবো কোরআন। এটা আমাদের মূলত বয়স্ক ভার্সন, যারা বয়স্ক মানুষ তাদের জন্য। এটা আমাদের এই ধরনের উন্নত মানের একটা ব্যাগ থাকবে। আর এটা মূলত 11.5 বাই 9.5 ইঞ্চি সাইজের। যাদের বাসায় বয়স্ক বাবা মা রয়েছে তাদের জন্য কিন্তু তারা কিন্তু আপনার এটা নিতে পারেন। কারণ হচ্ছে এটা আমাদের সাইজে বড় আর লেখার ফন্ট অনেক বড়। নর্মালি সচরাচর কালার কোডের এত বড় কোরআন কেউ বানায় নাই। 30 খণ্ডে 30 পারা বাজারে পাওয়া যায় না, যেগুলো পাওয়া যায় মাঝারি কমের মধ্যে এগুলা কোয়ালিটি আমাদের কাছে মাঝারিগুলো রয়েছে, এগুলো আপনারা কিন্তু চাইলে সংগ্রহ করতে পারেন। এটা একবারে বয়স্ক ভার্সন। এই ধরনের খাবারের দুই পাশে দুই ডিজাইন, আমাদের চমৎকার ডিজাইনের আমাদের 30 খণ্ডে 30 পারা, আমাদের মোটা বসুন্ধরা অফসেট কাগজ। এটা যাদের বয়স্ক বাবা মা রয়েছে আপনারা কিন্তু এটি সংগ্রহ করতে পারেন, ইনশাল্লাহ পড়তে অনেক সুবিধা হবে। আপনাদের যদি দেখতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন রেইনবো অর্থ উচ্চারণ শানে নজুল সংক্ষিপ্ত তাফসির প্রয়োজনীয় টিকা সহ কোরআন। প্রথম দিকে আমাদের কোরআনের পড়ার আদব সম্পর্কে বিস্তারিত দেওয়া থাকবে। আর এটা আমাদের মোটা বসুন্ধরা অফসেট হওয়ার কারণে অনেকদিন টেকসই হবে। প্লাস হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের কালারটা হবে। আপনাদেরকে যদি আমি ভিতরের দিকে দেখানোর চেষ্টা করি তাহলে অবশ্যই দেখতে পারবেন। আপনারা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। নাহলে আমাদের ডেসক্রিপশনে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। তারপর তাজবিদের নিয়মগুলো সুন্দরভাবে দেওয়া আছে যাতে আপনার পড়তে সুবিধা হয়, সেই সুবিধার্থে আপনারা কিন্তু এটি সংগ্রহ করতে পারবেন। আর দ্বিতীয় হচ্ছে আমাদের বয়স্ক ভার্সন, একবারে বয়স্ক মানুষদের জন্য এটা অনেক হেল্পফুল হবে। এটা আমাদের মোটা বসুন্ধরা অফসেট কাগজ দেখতে পাচ্ছেন, কালারের পেজগুলো এই ধরনের হবে। বয়স্ক মানুষ দেখা যায় আর্ট পেপার দিলে আপনার আলো রিফ্লেকশন হয়ে পড়তে সমস্যা হতে পারে, সেক্ষেত্রে বয়স্ক মানুষের জন্য এটা একটা পারফেক্ট কোরআন হতে পারে। আপনারা যদি এটি সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বয়স্ক মানুষের জন্য একটা পারফেক্ট কোরআন, কারণ এটা হচ্ছে আপনার মোটা বসুন্ধরা অফসেট। দেখতে পাচ্ছেন পেজগুলো অনেক মোটা, আবার বসুন্ধরা অফসেট কাগজ, আবার কালার দেওয়া আছে যাতে করে আপনার আলোটা রিফ্লেকশন হয়ে চোখে না লাগে, তাদের জন্য এটা অনেক হেল্পফুল হবে পড়তে। আর যারা এটি সংগ্রহ করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাহলে আমাদের ডেসক্রিপশনে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। দেখেন আমাদের অনেক বড় বড় হরফে লেখা। আপনার ভিডিওতে যদি দেখতে সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাকে ডিটেলস জানানো হবে। অনেক বড় বড় হরফ, 11.5 বাই 9.5 ইঞ্চি সাইজের কালার কোডেড করা। নিচে আমার তাজবিদ কালারগুলো সুন্দরভাবে দেওয়া আছে। প্রতিটা লাইনের নিচে আমাদের উচ্চারণ এবং অর্থ দেওয়া হয়েছে যাতে করে আপনার উচ্চারণের পাশাপাশি আপনি অর্থটা বুঝতে পারেন। আর নিচে আমাদের শানে নজুল তাফসির দেওয়া আছে, সংক্ষিপ্ত তাফসির। হ্যাঁ, এটা আপনি কিন্তু চাইলে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। শানে নজুল প্রয়োজনীয় টিকা সহ আমাদের দেওয়া আছে এটা কোরআন। এটা আমাদের দেখেন, আপনাদেরকে যদি আমি দেখানোর চেষ্টা করি তাহলে সেটা বুঝতে পারবেন। এটা এই ধরনের হবে কোরআনটি। এটা কিন্তু আমাদের বয়স্ক ভার্সন মূলত। আপনার যাদের বয়স্ক বাবা মা রয়েছে আপনারা এটি সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আর কোনো বই অথবা কোরআন সম্পর্কে জানার আগ্রহ থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব। আপনাদের পছন্দের সকল ধরনের বই সংগ্রহ করতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আবার নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।